72 ঘন্টার মধ্যেই পরপর মৎস্যজীবীদের জালে দুই বিশাল আকৃতির শঙ্কর মাছ। সুন্দরবনের রায়মঙ্গল নদীতে মৎস্যজীবীদের জালে ধরা পড়ে প্রায় 75 কিলো ওজনের বিশাল আকৃতির এই দুটি মাছ। স্বাভাবিকভাবে এই মাছ পেয়ে খুশি মৎস্যজীবীরা।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
চাকুল মাছ কোনোদিন দেখিনি। এই চাকুল মাছটা রায়মঙ্গল নদীতে সড়ককাটি গ্রামের একজন মৎস্য ব্যবসায়ী জালে ধরেছে।
সরকারি গ্রাম।
সেই মাছটা নিয়েছে বাঁকড়ার এই ছেটে মাকড়ার মাছ ব্যবসায়ীদের মধ্যে এই মাছ নেওয়ার জন্যে কাড়াকাড়ি। শেষ পর্যন্ত হিঙ্গলগঞ্জের লালু হালদার এই মাছটা পেয়েছে। সে বিরাট আনন্দ পাচ্ছি।
কতটা আনন্দ পাচ্ছেন?
আমি তো এই মাছ নেওয়ার জন্য ছোটাছুটি করছিলাম, কিন্তু আমার ভাগ্যে হলো না। সেই হিঙ্গলগঞ্জে যেতে হবে, এই মাছটা কেটে বিক্রি করবে।
আপনার
মাছ পেয়েছি সরবকাটি রায়মঙ্গল নদীতে।
কীভাবে তুললে?
ও একা একা খুব কষ্ট করে তুলেছে।
ভয় ভয় লেগেছিল?
না, ভয় লাগেনি। ভয় এর আগে একটা পেয়েছিলাম, সেটা 1 কুইন্টাল 20 কেজি হয়েছিল।
এখন কোথায় নিয়ে এসো?
এখন ওই বাংলায় ছেটে নিয়ে এসেছি মাছের কাটায়, বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছো? তুমি পেয়েছো?
হ্যাঁ, আমি পেয়েছি।
কোথায় নিয়েছে?
লাগছে বাঁকড়া, হিঙ্গলগঞ্জ থানা বাঁকড়া।
কোথায় নিয়েছে? হ্যাঁ, আগে কোনোদিন দেখেছিলে?
না, এরকম বড় মাছ দেখিনি।
এই যে নিল, কেমন লাগছে?
ভালো লাগছে,
এরকম আগে কোনোদিন দেখিনি।
দেখিনি।